এখন এই মুহূর্ত দরকার হামসাফার কার কালুকে ওরা দুজনে তো সকাল থেকে আসেনি এখানে ওরা না আসা পর্যন্ত তো কিছু করার নাই তুই তো একাও ধরে আনতে পারবি না তুই যা রেগে আছিস আপনার উপরে যদি বুম চার্জ করে তখন কি হবে তখন তো মরে যাব আমি তুই তো বালমুকু চুদা মরে গেলে কোনো অসুবিধা নাই বোকা চুদা এটা কাজ করার ক্ষমতা নাই খালি বসে বসে খেছি আর মাগিলা চিলেছি বেড়াইছি কি করে আপনি বলছেন যে আপনার কাজ করছিনা খেছি আর মাগিলা চিলেছি বেড়াইছি তা কই হে ধরে আনতে পারছ কই চার পাঁচ জনের পাঠান সাথে তবে তো ধরে আনতে পারবো হ্যাঁ কপালি চুদা ও জলে রে ইয়া জলে টিয়ার দরদে

আমার প্রাণ কান্দে কান্দে যারে ভালোবাসিলাম সে তো হইল না আপন আমার হইল না আপন ছল চাতড়ি তারের হৃদয়ে ছিল বড় বেশি আমারে ভুল লাগিয়া করিল রে দোষী করিল রে দোষী জানতাম না রে ভালোবাসা তুই যে এমন সর্বনাশা ব্যর্থ হয়ে জীবন যারে ভালোবাসলাম সে তো হইল না আপন কলম কি নিমন তাহে তার রাতের মতো কালো জানলে তারে কোন ভালো রে নিঠুর ভালোবাসা মিটল না রে পেম্পি বাসা হে কেমন জীব আমার মন কান্দে প্রাণ কান্দে কান্দে দুই নয় যারে ভালোবাসিলাম সে তো হইল না দেখ মানে দেখ নিজের চোখে দেখ আমি তোকে বললাম না যে প্রিয়ঙ্কা কেউ ভালোবেসিও খাপা হয়ে গেছে হ্যাঁ খ্যাপা হয়নি তবে হয়ে যাবো এই দু একদিনের মধ্যে

বেরিয়ে যা ফুডের বাচ্চা আমার বাড়ি থেকে আর কখনো কোনোদিন ওই বাড়িতে আসবি না তুই আমার অপরাধটা আমি জানতে না আব্বা মা এরবো খানকি করে আব্বা বললি আমি যে খানকি ছেলে সেই কাজ অপরাধটা কি ব্যাপার কিছু তো বুঝতে পারছি করছি কেন কি চিন্তা করছিস বেরিয়ে যাও আমার বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে তোমার মেয়ের কাছ থেকে একটা কথা শুনে যেতে চাই আমি কেউ কি হয়েছে তুমি আমাকে সত্যি করে বলো না হলে আমি কিন্তু মরার পরেও শান্তি পাবো না তোর মতো সুরের বাচ্চা জানুয়ার কিভাবে মানুষের কাছ থেকে শান্তি খুঁজে তারপর তাকে দূরে সরিয়ে ফেলে দিতে হয় সেই লাইন তো খুব ভালো ভাবে আবার কিসের শান্তি তুই চুপ করে থাকো না আবার আব্বা এই শালা মার খাবে দেখ আমার কাছে কি হয়েছে কি প্রিয়া বলবে তো নাকি আমি না থেকে তাহলে বলবে না তাই তো সুখ সময় তাহলে তোমরা আমাকে অপমান অপমান করছিস এই খানকি ছেলে এই বাচ্চা তবে শুন রে জানোয়ারের বাচ্চা ছোট লোক তবে শুন আমার মেয়ের সাথে ভালোবাসার নাটক করে তার সহজ সরল মনের সাথে তুই খেলেছিস তার সাথে সহবাস করে তিন মাসের তার গর্ভের সন্তান এনে দিয়েছিস তারপরে কি হয়েছে শোনা কি হয়েছিল মা তোর সেখানে মাথুর পেটে কি করে যন্ত্রণা ছোট ডাক্তার কাছে যাবো উঠ মা উঠ ওখান থেকে উঠ

ওইদিকে মুখ করা ওইদিকে ঘুরে একবার ছ মাসের টিটনাস ইনজেকশন দিয়ে দিয়েছি তবে একটা ছবি করে নেবেন বুঝলেন প্যাকেট ছবি করতে হবে ডাক্তার বাবু হ্যাঁ প্যাকেট তো একটা ছবি করতেই হবে এখন তার কারণ বাচ্চাটা কিরকম আছে না আছে সেটা একবার দেখতে হবে না বাচ্চা কিসের বাচ্চা সে কি আপনি জানেন না কি আপনার মেয়ে তো নেন এ কি কথা বাতরা ডাক্তার তোমার এখনো আমার মেয়ের বিয়েই হয়নি এখনো আমার মেয়ের বিয়ে হলো না আর আপনি বলছেন নেন আপনি কি ডাক্তার না কম্পাউন্ডার

ওষুধ চিন্তা ভাবনা করে কোনো লাভ হবে না আমি ওষুধ দিচ্ছি ওষুধটা বাড়ি নিয়ে খাওয়াবেন চার দিন খাওয়াইলে বাচ্চাটা অটোমেটিক নষ্ট হয়ে যাবে তাই না ওষুধটা ধরো এই ওষুধটা তিন দিন খাবে রাত্রে খাওয়ার পর একমুখী করে খাবে ঠিক আছে ডাক্তার বাবু আর একটা কথা শোনো বয়স হয়েছে এরকম ভুল কাজ আর করো না ঠিক আছে ছেলে মেয়েরা যদি কখনো অন্যায় করে তো বাবা মার যে কি কষ্ট হয় যতদিন না তুমি বাবা মা না হবে ততদিন তুমি বুঝবে না তুমি যে এত বড় একটা অন্যায় করেছো এতে যে তোমার বাবার কি কষ্ট হচ্ছে সেটা তোমার বাবাই জানে

তুমি তার সাথে ভালোবাসার নাটক করে আমি নাকি না কি আমার মন ভালো নাই আমি যাবো না বিকাশ দত্তকে চিনিস তো চার মাস চোদ্দ দিনে ইন্ডাসিন বিকাশ দপ্তর বলেন কি বেশি পরিচালনা করে সোজা ওর দেহাট এতো বড় মহা যন্ত্র নাই বললাম এই তো সবে শুরু বুঝবা গুরু বেলা হইলে দেখুন আমাদের কোথায় যেতে হবে কথা আমাদের সাথে চোদা চো

আমরা দুজনে তাই চো ডেভালের বলবো আমাদের সাথে যে বুম ফুম আছে বলছে বালের বুমকে হামসাফার ভয় করে না লাল চায় বুমটাকে ভিজি খেলবো তাই নাকি হ্যাঁ তারপর কি চ আমরা দুজনে যাবো আছে চ

ওটা তো বলতে এসেছি। তার সাথে আমার কথা আমি বলতে এসেছি। কি কথা? কিছু মনে করবে না তো তুমি? কি বল? তুমি আমাকে খারাপ ভাববে না তো? না না বলো কি বলবে? বলি হাম সাফা তো তোমার জীবন থেকে চলেই গিয়েছে। তুমি তো এখন ফাঁকা। সেই জন্য বলছিলাম। কি বলবে বললা? আমি তোমাকে চলো থেমে গেলে কেন? ভয় লাগে। কি বলে বলো? আমি তোমাকে আমার তো লাগে। আমি বলছি তো তুমি কি হয়েছে বলো? আমি তোমাকে ভালোবাসি। তোমাকে কি তুমি বাজারের মেয়ে পেয়েছো